আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম লাকি সিনেমা হল হ্যাঁ তার বউয়ের নাম লাকি স্মরণীয় কইরা রাখছে বর বড়া কহান এমনি এলে কিন্তু উদম করে সিহঞ্জুর মেয়ে ফাটফাট ফাটফাট করে তার ঘি সঞ্জয় তো অসুখ বর অসুখ বর তো নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া ও টু ও টু জিয়ার নামে ও টুর ফিসি দিয়ে জিয়ার নাম লিখে রাখছে তার জিয়ার নামে ও টু সারসে ফিস আচ্ছা এটি যাও ধরে অমুক সিনেমা হল দেয় ইয়া দেয় ইত্যা দেয় ইত্যাদি নজুবিল্লা বলো এখন খলিফা হারুনুর রশিদ আর জুবাইদা আই আয় বাচ্চাটা বসে যাও তে বইয়া লাইছে তার কপাল ভালো তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থা ওয়াজ তখন শুরু হয়ে করতাম পারছি না মাত্র একটা পরিবেশনে গুছাইয়া আনতে আসি মার কয় না হারুনুর রশিদের ওয়াইফের নাম কি হ্যাঁ খেয়াল সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা কোন সময় কোনটা জিগাইলেই কম যেত না এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে আটতে আছে সমুদ্রের বেলা ভূমিতে সমুদ্রের কেনারে ওই ওই যে সি বিচ আমরা তারা যেমন কুয়াকাটা যায় তারপরে কক্সবাজার যায় এরকম বিচের পাড়ি দিয়া সমুদ্রের পাড় দিয়া আপনার বীজ দিয়া হাঁটতেছে দুজন জামাইব বিকালবেলা পরন্ত বিকেল মৃদুমন্দ হাওয়া সমুদ্রের কেনার দিয়ে আনন্দ করতেছে হাঁটতেছে জামাইব এর ভিতরে সামনে গিয়া দেহে তৎকালীন জমানায় না কি নাম ছিল কথা কত না এটা কি মুহ বাড়িখা। তো এটা কইতে সমস্যা কি কি নাম না বাহালুর রহমাতুল্লাহ আলাই উনি গিয়া সাইয়া দেহে যে তারা জামাইব হাঁটতে আছে সামনে গিয়ে দেয় বাহালুর সমুদ্রের বেলাভূমিতে ভূমিতে বালু ডুফরে এমনি আঙ্গুল দিয়া গড় আহে তো খলিফা হারুন রসিদ সাহেব আলোল কি ঘর আঁকতেছে এটি ঘর থাহে এটি সমুদ্রের ফানি আইলে ডলার লোক হবেন এই যে কিন্তু না তুমি হলো ঘর হোক তা ঘর বেশি তো সব আনার লাগে না কেন ঘর আঁকা বেশি কথার ভিতরে একটা রহস্য আছে নি রে আঙ্গুল দিয়া গড়াই কাবালু রুফরে এটা বেসে এটাও কিনু না আছে তো খলিফা হারুন রশিদ মজা করতে আছে লগে বউ থাকলে মজা করতে ভালো লাগে ঠিক নিও হ্যাঁ মনে করছে অহনে তো মজার সময় ঠাকনা ফাঁকনা কথা কয় কি আইস দিয়া কথা কয় কেন হ্যাঁ খলিফা হারুন রশিদ কয় তুমি গড়াও গড় বেস কিনে গাড়া কয় যার মনে ধরো সো ভালো লাগতেন না যার মনে ধরে তাই কিনে এটাকে হগলে কি ঘর কিনে নাকি বালুর উপরে ঘর কিনবো গাড়া যার মনে ধরে তে কিনে সাগলটা ভুল করতে ঘর আসে ঘর কিনে যার মনে ধরে খালি ভার অনুষ্ঠি আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল এবার কয় আচ্ছা কত ভাবে কতটা খরচ করি আচ্ছা জিগাই ঘর কত ইয়ে জিগেছে বাহালুল ঘর যেম আজকে বেশ একটা ঘর কত কয়েকটা একটা ঘর কত স্ত্রীর জুবায়দা ডাক দেয়া কয় বাহালুল অবাহাল আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও বাহালুল ডাক দেয়া কয় জুবায়দা ও বেগম সাহেব শুনো শুনো শোনো তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে কোথায় ঘর হবে জান্নাতে মেয়েত মানুষ তো আজ ওই অগনা না না একতে হে না রাজার বউয়ের কাছে একতে হে কি তা ওই না হইলো না হুজুর মানুষ এবারে হOGLE আল্লাহ ওলি কয় বুজুরুগ কয় আবার আলেমও বড় এবারে জহন কৈছে জান্নাত তো ঘর হইবো ওই লোক না হই কিন্না রাই না কিন্না রাই তো না একতে না আমি কইলাম ঘর একটা কিনা লাগাই দেন না বাহালুল কয় যাও জানা তো তুমি গড় কলিফাই গেছে বউ দৌড়ে ধরছে তো সবাই দিন শেষ রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বৌ দুজন ঘুমাই উইছে বাহালুল তো কই আছে খবর নাই জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায় স্বপ্নে কি যেন দেখা খলিফা হারু লাভতে উঠছে বউ বেড়াইয়া লাফের লোক উঠছে কই কী সমস্যা কী তাড়াতাড়ি একটু ফানি দাও ফানি দিছে শৈল টুল গাম দিয়া লাইছে কে কী দেখছে না এটা কন যেত না একটা স্বপ্নে দেখছি বউ আর সাফা সাফি করছে না মাইতে নাই আচ্ছা স্বপ্নে দেখলে দেখছে কি তা দেখছে পরে তো নিজেই কইব আর কনের মতো না হইলে আমার কনের দরকার কি তা এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে তো অনেক অনেক টান দেখে না যেমন আমরা আমরা বাইরে

স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগিয়ে তে স্বপ্নও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগিয়ে কিনে লাল শাকটা তেমনও করছে হয়তো ডায়গা না বয়স্ক পড়ছে লাল শাক না এর লাইগি হয়তো শোভা সোভা লাগে স্বপ্নের কোনো আগা লাইটটা নেওয়াও এই মোবাইলের লাইটটা মোবাইলের লাইটটা লাল শাক দিয়া ভাত খাইছে স্বপ্নে গাছ হলে গিয়া তে খেতা এখন খরিফা হারুনুর রশিদ কি স্বপ্নে দেখছে বৌ আর কয় না খালিফা হারুনুর রশিদ চলে গেলেন সকাল সকালবেলা রাজকার যে বেগম সাহেব আর মনে উঠে আর পরে কি দেখলো দেখলো আমারে তো না কথা আমার কাছে গোপন করে না দেখলো কি বেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায় স্বামী আমার কি দেখলেন বল ভাবছিলাম বলবো না না বইলেও পায় নাই তুমি জিজ্ঞেস করে ফেলছ আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি মারা যাওয়ার পরে আমার হাসরের ময়দান উঠাইছে আমার নিয়া জান্নাতের একটা করিডোর আছে এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্ব রুম আর একটা সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা আমি হাঁটতে আসি দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা আমি করিডোর দিয়ে হারি আর সাইতে আসি হারুন রশিদ লেহা পাইনি কত নাম পাইলাম হারুনুর রশিদার পাইলাম না আব্দুল করিম আব্দুল আলমগীর হুসেন আব্দুল কুদ্দুস আরিফুল হক আব্দুল আব্দুল হাই আব্দুল বাতেন কত নাম দেখলাম আমি একটা একটা করে ফোরতে ফোরতে আগাইতে আছি হারুনুর রশিদার চিন্তা আরে আমার কফাল জানি কি আছে রে সকলের নাম দেহি শহীদারের নাম দেখি তারপরে ডাক্তারের নাম দেখি মুয়াজ্জানের নাম ইমাম সাহেবের নাম আমি খলিফা আমার নাম তো আর দেখি না ওই ঘুমের ভিতরে শরীরে গান দিয়া লাইছে বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়দা কি লেখা জুবায়দা পরে চিন্তা করলাম আচ্ছা বউয়ের গড় আর আমার গড় আমরা সব সময় এক লোক ঘুরছি তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই আমি চিন্তা করলাম ঠেলা দিয়ে জুবা তার ঘর ঢুকালাই এবার লোকে তার পর্দা খুশি দা লাগে না যেহেতু নিজে বিয়া করে লাইছি তো ঢুকালাই ঠেলা দিয়ে ওমা ঠেলা দিয়ে ঢুকতাম গেছি বলে ফেরেস আব্দুল মালিক এসে সামনে দিয়া জাহান্নামের নামের নাম হইল আব্দুল মালিক আর জান্নাতের দারোয়ান হইল রেদোয়ান কি দোয়ান আপনি এটা মনে করছেন কি আদি কি মনে শান্তি না রেদোয়ান আরে না জান্নাতের দারওয়ানে রদওয়ান ডাক দিয়া কয় কি চাই কয় জান্নাত তো ঢুকতাম চাই কয় আপনার কি নাম আমার নাম هارুনুর রশিদ ওপরে কি লেখা কয় জুবায়দা তোই রুম আপনি ঢুকবেন কেমনে এটা আপনার জান্নাত সুবহানাল্লাহ কত না ওব্বা স্বামীর কব জান্নাতে স্ত্রী যাইতে পারবে না স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না পীর সাহেবের জান্নাতে মরিদ যাবে না মরিদের জান্নাতে পীর সাহেব যাবে না চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না ঠিক না এলাকার মানুষের গম খাইতে পারবো এমপি তোমায় হগিন নিবেদিকে ঘর তুললে নিবেদিল্লিকে বিস্কুট আইসে বিস্কুট বেরিয়ে আপনার খাইয়া খাই যাব ঠিক কিনা আব্বা জোর কইরা গম খাই ওলাউন যাইবো কেহা মাইৰা যাওন যাইবো টিন দিয়ে ঘর তুলিলে লাইতে পারবা কিন্তু একজনের যে ভোটারের সাইডেতে তুমি এমপি ঢুকতে পারবা না ঠিক কি না ক কি যে কারবারটা হে নইবো তার পাইবে হে নয়া না। তার পাইবে হে নয়া না।